বয়স বাড়লেই মুখের চামড়া কুঁচকে যাবে এমন ধারণা অনেকের। তবে বিশেষজ্ঞদের মতে বয়সের পাশাপাশি আরও বেশ কিছু কারণ আছে যা ত্বক দ্রুত ঢিলে করে দেয়। সঠিক যত্ন নিলে ও জীবনযাপনে কিছু পরিবর্তন আনলে আগেভাগেই বলিরেখা প্রতিরোধ করা সম্ভব। আসুন জেনে নিই কেন চামড়া কুঁচকে যায়। বয়সজনিত পরিবর্তন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কপাল ও মুখের চামড়া কুঁচকে যাওয়া একটি স্বাভাবিক বয়সজনিত পরিবর্তন। ত্বকে কোলাজেন ও ইলাস্টিন নামক প্রোটিন থাকে, যা ত্বককে টান টান ও মজবুত রাখতে সাহায্য করে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের কোলাজেন ও ইলাস্টিন প্রোটিন কমে যায়, ফলে ত্বক ঢিলা হয়ে যায়। সূর্যের অতিবেগুনি রশ্মি। সূর্যের অতিবেগুনি রশ্মি ত্বকের জন্য ক্ষতিকর। নিয়মিত রোদে কাজ করলে ত্বক দ্রুত শুষ্ক হয় ও ত্বকে ভাঁজ পড়ে। পানি শূন্যতা। পানি আমাদের ত্বকের জন্য খুব প্রয়োজনীয়। দীর্ঘদিন ধরে পর্যাপ্ত পানি না খেলে ত্বক ম্লান হয় ও কুঁচকে যায়। ধূমপান ও অ্যালকোহল। ধূমপান ও মদ্যপান শরীরের উপর অক্সিডেটিভ স্ট্রেস নামক বিশেষ ধরনের চাপ তৈরি করে। এসব অভ্যাস রক্ত সঞ্চালন কমায় এবং ত্বকের কোষের ক্ষতি করে, ফলে দ্রুত চামড়া কুঁচকে যায়। অতিরিক্ত চা কফি পান অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি র্যাডিক্যালকে নিষ্ক্রিয় করে। শরীরে যখন পর্যাপ্ত অ্যান্টিঅক্সিডেন্ট থাকে না, তখন ত্বকেও এর ক্ষতিকর প্রভাব পড়ে। এই পর্যায় হল অক্সিডেটিভ স্ট্রেস। অতিরিক্ত চা কফি শরীরের অক্সিডেটিভ স্ট্রেস তৈরি করে। পাশাপাশি অতিরিক্ত চা কফি শরীরে পানি শূন্যতা তৈরি করে, যার কারণে ত্বক কুঁচকে যেতে পারে। মানসিক চাপ ও ঘুমের অভাব। সময়মতো ঘুম ও মানসিক প্রশান্তি ত্বকের সুস্বাস্থ্যের জন্য জরুরি। মানসিক চাপ ও পর্যাপ্ত ঘুমের ঘাটতি হরমোনের ভারসাম্য নষ্ট করে, ফলে ত্বক ক্লান্ত দেখায়, সতেজ ভাব চলে যায়। পুষ্টির অভাব। ত্বকের লাবণ্য ধরে রাখতে দরকার বিভিন্ন ভিটামিন ও খনিজ লবণ। এসব পুষ্টির ঘাটতি হলে ত্বক সহজেই কুঁচকে যায়। অভ্যাসগত মুখভঙ্গি। অনেকেরই বারবার কপাল কুঁচকানো বা ভ্রু কুঁচকানোর অভ্যাস থাকে। বারবার এরকম কপাল মুখ কুঁচকালে ত্বকে এক ধরনের চাপের সৃষ্টি হয়, যার কারণে স্থায়ী রেখা তৈরি হয়। চামড়া কুঁচকে যাওয়া প্রতিরোধে করণীয়। ত্বকের কুঁচকে যাওয়া ঠেকাতে কিছু বিষয় নিয়মিত চর্চা করতে পারেন। ত্বকের যত্ন। প্রতিদিন মৃদু ক্লিনজার দিয়ে মুখ ধুয়ে ময়েশ্চারাইজার ব্যবহার করুন। দিনে সানস্ক্রিন ব্যবহার করুন। রাতে শোবার আগে ত্বক পরিষ্কার করে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ত্বকের উপযোগী কিছু ক্রিম ব্যবহার করা যেতে পারে। খাদ্য ও পানীয়। প্রতিদিন 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। খাবারে প্রচুর ফল, শাকসবজি, বাদাম ও মাছ রাখুন। Vitamin C, vitamin E, zinc সমৃদ্ধ খাবার খাওয়া জরুরি। অতিরিক্ত ভাজা খাবার, তেলে ভাজা খাবার ও ফাস্টফুডের অভ্যাস কমাতে হবে। জীবনযাপন। প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা ঘুমান। মানসিক চাপ কমাতে নিয়মিত ব্যায়াম, যোগব্যায়াম বা মেডিটেশন করুন। ধূমপান ও অ্যালকোহল থেকে বিরত থাকুন। চিকিৎসা ও পরামর্শ। ভাঁজগুলো যদি বেশি গভীর হয় বা দ্রুত বেড়ে যায়, তাহলে চর্মরোগ বিশেষজ্ঞের কাছে যাওয়া উচিত। চিকিৎসক প্রয়োজনে medical grade cream, laser therapy, microneedling, botox বা ফিলার দিতে পারেন। তবে এসব চিকিৎসা অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে করা উচিত।